চতুর মানুষ কখনো ভালোবাসে না, ভালোবাসতে পারে না। ভালোবাসতে হলে বোকা হতে হয়, পানির মতো সরল হতে হয়। চতুরতা দিয়ে মানুষকে বোকা বানানো যায়, মানুষকে ঠকানো যায়, তবে ভালোবাসা যায় না। যারা ভালোবাসে তারা নিজেকে উজাড় করেই বাসে, নিজেকে ধরে রেখে রেখে। যারা সম্পর্কে জড়ায় তারা কখনো ভালোবাসতে কাছে আসে না। চতুরতা দিয়ে ভালোবাসার দৌড়ে দাপিয়ে বেড়ানো আর ভালোবেসে কাছে এসে নিজেকে সঁপে দেওয়ার মাঝে তফাৎ অনেক। যাকে ভালোবাসা যায় তার সাথে চতুরতা, ভণ্ডামি, প্রতারণা, ছলনা করা যায় না। মনের অজান্তে বেড়ে ওঠা অনুভূতি বাধ্য করে মানুষটার কাছে নিজেকে ক্ষুদ্র করে রাখতে। ভালোবাসলে সবকিছু উজাড় করেই বাসতে হয়, ভালোবাসা অল্প অল্প করে হয় না। আপনি যাকে ভালোবাসেন সে দেখতে যেমনই হোক তা নিয়ে আপনার মধ্যে কোনো অনুশোচনা কিংবা আফসোস থাকে না। এমনকি মানুষটা যদি আপনাকে কষ্ট দেয় তবুও আপনি তাকে ভালোবাসতে নিজেকে থামাতে পারবেন না, কেননা ভালোবাসা মানুষকে বোকা হতে বাধ্য করে। চতুরতা দিয়ে সম্পর্ক কিংবা ভালোবাসা হয় না, যা হয় তা ভালোবাসা নয়। চতুরতা দিয়ে হয় বিজনেস, যেখানে লাভ ক্ষতির হিসাব কষা হয়। ভালোবাসা থেকে অধিকার বোধের জন্ম। যাকে ভালোবাসেন এবং যে আপনাকে ভালোবাসে, দুজন দুজনের প্রতি অধিকার থাকে, আর সেই অধিকার বোধ থেকে মানুষ নিজেকে উজাড় করে দেয়। সম্পর্ক ভেঙে গেলেও সেই ভালোবাসা থেকে যায় আমৃত্যু। আর তাই হয়তো রবি ঠাকুর বলেছেন, যাহা দিলাম তাহা উজাড় করেই দিলাম, এখন ফিরিয়া তাকাইতে গেলে দুঃখ পাইতে হইবে। অধিকার ছাইড়া দিয়া অধিকার রাখিতে যাইবার মতো এমন বিড়ম্বনা আর নাই। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে এতক্ষণ ভিডিওটি দেখছিলেন সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আরও একটি ডেলি ব্লগ শেয়ার করছি, শুধুমাত্র দুপুরে রান্না বান্না। তো কথাগুলো এত বেশি ভালো লাগে যে আপনাদের সাথে শেয়ার না করে পারি না। যেদিনই যে কথাটা আমার ভালো লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করি। যে ছেলেমেয়েরা অনেক বেশি চতুর তারা কিন্তু এক জায়গায় স্টে করতে পারে না, মানে একজনকে ভালোবেসে তারা সীমাবদ্ধ থাকতে পারে না। যতই চতুর হন না কেন ভালোবাসতে গেলে কিন্তু নীরবতাই সবাই পছন্দ করে, চতুর জিনিস কেউই পছন্দ করে না। তো যাই হোক, এই তো দুপুরে রান্নাবান্না করছি। দুপুরে রান্নাবান্না আজকে হচ্ছে বড় মাছ, এই মাছটা কি আমার জানা নেই, তবে আমার কাছে রুই মাছই মনে হচ্ছে। তো যাই হোক, মাছগুলো আমি ভেজে নিয়েছি আর এখন হচ্ছে ভুনা করে নেব। আর আজকে কিন্তু কাঁচা কলা দিয়ে হচ্ছে মাছটা রান্না করব। এমনিতে বোন আমার ঘরে খেতে চায় না, বাচ্চারা আলু হলেও দিতে হয়। আর আমার কাছে না মাছের মধ্যে আলু দিতে একদমই বিরক্ত লাগে, কিন্তু ওরা যেহেতু খায় সেজন্য আমাকে দিতে হয়। তবে আজকে হচ্ছে আমি কাঁচা কলাটাই অ্যাড করেছি। কাঁচা কলাও কিন্তু ভালো লাগে, বাচ্চারা পছন্দ করে, যেহেতু অনেক সফট হয়ে থাকে। আর কাঁচা কলার ভর্তা তো আরও বেশি ভালো লাগে, কিন্তু এই গরমের মধ্যে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না, যত তাড়াতাড়ি সম্ভব রান্নাঘরে থেকে বের হতে পারলেই বাঁচি। আর কাঁচা কলা রান্নার আগে আমি অবশ্যই লবণ দিয়ে অনেকক্ষণ মেখে রেখে দিই, তাহলে কিন্তু কালচে ভাব আর হচ্ছে যে কষ ভাবটা থাকে সেটা আর থাকে না। তো রান্নার কি আপনাদের সাথে শেয়ার করব, যেভাবে সব সময় রান্না করি ঠিক সেভাবেই কিন্তু আজকে রান্না করেছি। তবে আজকে অনেকদিন পর হয়তো এরকম রান্না করেছি, খেতে খুব বেশি ভালো লেগেছিল। আর এই তো ভাজিটা আমার হয়ে গেছে। আজকে দুপুরে শুধুমাত্র করলা ভাজি আর হচ্ছে কাঁচা কলা দিয়ে এই মাছগুলোই রেখেছি। আর এই তো ভাজিটা হওয়ার পরে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় ভাতটা আগেই বসে, যেহেতু এখন প্রচুর গরম পড়েছে, ভাতটা কিন্তু বেশিক্ষণ রান্না করে রেখে দিলে দেখা যায় যে পানি ছেড়ে দেয়, মানে কেমন যেন ভিজা ভিজা লাগে ভাতটা, সেজন্যই হচ্ছে আমি লাস্টে বসাই। তো এদিকে আমার রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট। তারপর হচ্ছে আমি সব কিছু গুছগাছ করে তারপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই তো মাছটা যখন রান্না শেষ হয়ে যাবে উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেবো। আর সবসময় যেটা আমি করি, যদি কড়াইয়ের মধ্যে আমি তরকারিটা রেখে দিই তাহলে অবশ্যই কড়াইটাকে আমি ক্লিন করে নিই, কারণ দেখার সৌন্দর্যই সবচেয়ে বেশি আমার কাছে। পরিশেষে একটা কথাই বলবো, নীরবতা ভালো, তবে এতটাও নীরবতা ভালো না যে নীরবতা আপনার লাইফ থেকে আপনার সবচেয়ে কাছের জিনিসটাকেই কেড়ে নেয়। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।